মানুষ চাকা আবিষ্কার করেছিল জীবন সহজ করতে। সেই উদ্ভাবনের ধারাবাহিকতায় আজ মানুষের চিন্তাকেই চ্যালেঞ্জ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এআই এখন আর শুধু প্রযুক্তির একটি শাখা নয়, এটি মানুষের কাজ, সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ কল্পনার ধরনও বদলে দিচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তাকে ঘিরে বৈশ্বিক প্রতিযোগিতা আর সফটওয়্যার বা অ্যালগরিদমের সীমাবদ্ধতা নেই। চীন ও পশ্চিমা বিশ্বের মধ্যে চলমান প্রযুক্তিগত প্রতিদ্বন্দ্বিতা ধীরে ধীরে একটি নতুন শীতল যুদ্ধে রূপ নিচ্ছে। এই সংঘাতের কেন্দ্রে রয়েছে সেমিকন্ডাক্টর বা উন্নত চিপ উৎপাদনের নিয়ন্ত্রণ। এই অবরোধ মোকাবেলায় চীন একটি উচ্চ ঝুঁকিপূর্ণ ও গোপন রাষ্ট্রীয় উদ্যোগ শুরু করেছে। এই উদ্যোগকে অনেকেই যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা তৈরির উদ্যোগ ম্যানহাটন প্রকল্পের চীনা সংস্করণ হিসেবে বর্ণনা করেছেন। এই প্রতিযোগিতার মূল অস্ত্র হল এক্সট্রিম আল্ট্রাভায়োলেট EUV lithography প্রযুক্তি। আর এই প্রযুক্তি ছাড়া আধুনিক এআই মডেল, স্মার্টফোন বা উন্নত অস্ত্র তৈরি সম্ভব নয়। লিথোগ্রাফি প্রযুক্তির মাধ্যমে মানুষের চুলের চেয়েও হাজারো গুণ পাতলা সার্কিট তৈরি করা হয়। প্রায় ২৫ কোটি ডলার মূল্যের ১৮০ টন ওজনের একটি যন্ত্র আলোর রশ্মি ব্যবহার করে সিলিকনের উপর অতি সূক্ষ্ম সার্কিট খোদাই করে। বর্তমানে বিশ্বে কেবল নেদারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান ASML এর কাছেই এই EUV প্রযুক্তির নিয়ন্ত্রণ রয়েছে। আর এই প্রযুক্তিগত সুবিধার উপর ভর করেই পশ্চিমা বিশ্বের সামরিক ও অর্থনৈতিক আধিপত্য গড়ে উঠেছে। যুক্তরাষ্ট্র এই স্বকীয় প্রযুক্তির কারণে নেদারল্যান্ডস ও জাপানের মতো মিত্রদের সঙ্গে সমন্বয় করে চীনের EUV প্রযুক্তিতে প্রবেশাধিকার বন্ধ করে দেয়। ২০১৯ সাল থেকে ASML-কে তাদের সবচেয়ে উন্নত যন্ত্র চীনের কাছে বিক্রি করতে নিষেধ করে যুক্তরাষ্ট্র। পরে ২০২২ সালে ওয়াশিংটন আরও কঠোর রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করে, যার ফলে বৈশ্বিক সেমিকন্ডাক্টর বাণিজ্যে বেইজিংয়ের প্রবেশ হয়ে পড়ে বিচ্ছিন্ন। এই অবরোধের জবাবে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে চীন একটি বিশাল রাষ্ট্রনিয়ন্ত্রিত পাল্টা অভিযান শুরু করেছে। প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগে সমন্বয় করছে চীনা প্রযুক্তির জায়ান্ট Huawei. আর তত্ত্বাবধানে রয়েছে কমিউনিস্ট পার্টির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। শেনজেনের একটি উচ্চ নিরাপত্তা গবেষণাগারে চীনা বৈজ্ঞানিকরা ইতোমধ্যে এমন একটি যন্ত্র তৈরি করেছে যা লিথোগ্রাফির জন্য প্রয়োজনীয় আলো তৈরি করতে পারে। যন্ত্রটি ASML এর তুলনায় আকারে বড় ও প্রযুক্তিগতভাবে এখনও অপরিণত। তারপরও এটি পরীক্ষামূলকভাবে কাজ করছে।
এই অগ্রগতি পশ্চিমা পূর্বাভাসকে চ্যালেঞ্জ করেছে। একসময় ASML এর শীর্ষ নেতৃত্বও বলেছিল, এই প্রযুক্তি বানাতে চীনের অনেক অনেক বছর লাগবে। তবে প্রকল্প সংশ্লিষ্ট ভেতরের সূত্রগুলো ধারণা দিয়েছে, ২০২৮ থেকে ২০৩০ সালের মধ্যেই এআই চিপ উৎপাদনের লক্ষ্যে এগোচ্ছে চীন, যা আগের অনুমানের চেয়ে অনেক কম সময়। প্রযুক্তিগত ব্যবধান কমাতে চীন যে কৌশল নিয়েছে, বিশ্লেষকেরা সেগুলোকে গ্রে জোন তৎপরতা হিসেবে বর্ণনা করছেন। এর মধ্যে রয়েছে ASML এর সাবেক প্রকৌশলীদের সক্রিয়ভাবে নিয়োগ, চুক্তি স্বাক্ষরের সময় তাদের দেওয়া হচ্ছে ৩০ থেকে ৫০ লাখ ইউয়ান, যা প্রায় ৪ থেকে ৭ লাখ মার্কিন ডলারের সমান। আবার নিরাপত্তার স্বার্থে তাদের নাম পরিচয় গোপন করার নির্দেশনা দিয়েছে চীন। যেহেতু চীন নতুন যন্ত্র কিনতে পারছে না, তাই মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের মাধ্যমে পুরনো যন্ত্র ও যন্ত্রাংশ সংগ্রহ করছে। জাপানের নিকন ও ক্যাননের সীমিত সক্ষমতার যন্ত্রের প্রকৃত ক্রেতাকে আড়াল করতেই এই পদ্ধতি নেওয়া হয়েছে।